বন্ধুরা, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দু হাজার চব্বিশ এই ব্যাপারে আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান তোমাদের বলতে চাই। দু হাজার চব্বিশে যারা এবছর ক্লাস নাইনে উঠেছ, এইট পাস করে যারা নাইনে উঠেছ ফ্রেশ, এই নাইনে স্টুডেন্টদের জন্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা অসাধারণ স্কলারশিপ আছে, যার নাম বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড বা vso. এই ব্যাপারে এই চ্যানেলে অনেক ভিডিও টিউটোরিয়ালস তোমরা পাবে, কি টাইপের প্রশ্ন আসে, কখন পরীক্ষা হয় এবং প্রশ্নের প্যাটার্ন সিলেবাস ধরে ধরে আলোচনা করা আছে। পরীক্ষাটি এবছর তৃতীয়বার হতে যাচ্ছে, মানে তিন নম্বর বার। অতএব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং প্যাটার্ন দেখে যে ভিডিওগুলো করা আছে সেগুলো তোমরা দেখতে পারো। আর এই বিষয়ে যে বিষয়গুলোর উপর প্রশ্ন আসে, অর্থাৎ এই পরীক্ষায়, সেটা বুঝতেই পারছো, নাম হচ্ছে সায়েন্স অলিম্পিয়াড, মানে সায়েন্সের বিষয়গুলো শুধু থাকবে। সায়েন্সের বিষয়গুলো কি আছে না, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথামেটিক্স, এই তিনটে বিষয়ই কিন্তু এর সিলেবাস। সিলেবাসটা কি না, ক্লাস এইটের গোটা সিলেবাসটাই হচ্ছে এর সিলেবাস। তাহলে বোঝাই যাচ্ছে যে ক্লাস এইটে তোমরা যারা ভালো করে পড়াশোনা করেছো তাদের কাছে এই পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সহজ বলে মনে হবে। কোশ্চেনের প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করি এবং সিলেবাস নিয়ে একটু আলোচনা করি। এর অ্যাপ্লিকেশনের ডেট কিন্তু স্টার্ট এখনও হয়নি। এর অ্যাপ্লিকেশন স্টার্ট কখন হবে তো বলে রাখি বন্ধুরা, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরেই শুরু হবে। জাস্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা শেষ হবে আর বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের অ্যাপ্লিকেশনের ডেট কিন্তু স্টার্ট হয়ে যাবে। অ্যাপ্লিকেশনের জন্য সময় কিন্তু খুব অল্প থাকে। আর এই পরীক্ষাটার কবে হবে, কি বিষয়ে হবে, এই বিষয়ে একটা ব্লু প্রিন্ট করার জন্য অলরেডি বিকাশ ভবনে একটি মিটিং কিন্তু ভিইসি হয়ে গেছে। ভিডিও কনফারেন্সিং কিন্তু সেখানকার যে জয়েন্ট কমিশনার রয়েছেন তিনি কিন্তু অলরেডি বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড নিয়ে করে নিয়েছেন। এই পরীক্ষাটার থাম্বনেলে যেমন দেখতে পাচ্ছ যে দু হাজার পাঁচশো টাকা প্রতি মাস। তো বন্ধুরা, এই পরীক্ষাটা এত অসাধারণ একটা পরীক্ষা, J B S N S T S Jagadish Bose national talent search যে কমিটি রয়েছে সেই কমিটি এই পরীক্ষাটা অর্গানাইজ করে। জেবিএস এনএসটিএস আরও অনেক পরীক্ষা অর্গানাইজ করে, তার মধ্যে ক্লাস নাইন লেভেলের এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটাতে তিনটা লেয়ারে পরীক্ষাটা হয়, সব মিলিয়ে তিনটা লেয়ার হয়, layer one, layer two, layer three. এই লেয়ার ওয়ান যদি কেউ পাস করে, লেয়ার ওয়ান যদি কেউ পাস করে তাহলে তাকে এক হাজার টাকার বুক গ্র্যান্ট দেওয়া হয়।
আর লেয়ার টুর জন্য কোয়ালিফাইড হয়, একটা সার্টিফিকেট দেওয়া হবে। লেয়ার টু যদি কেউ পাস করে তাকে আবার দু হাজার টাকার একটা বুক গ্র্যান্ট দেওয়া হবে আর তাকে লেয়ার থ্রির জন্য কোয়ালিফাই করা হবে এবং সার্টিফিকেট দেওয়া হবে। এবং লেয়ার থ্রি যদি কেউ পাস করে তাহলে সে কিন্তু এই যে আড়াই হাজার টাকা, দু হাজার পাঁচশো টাকা যে স্কলারশিপ প্রতি মাস, সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। দু হাজার পাঁচশো টাকা স্কলারশিপ যেটা স্টার্ট হবে সেটা কদিনের জন্য হবে না, এটা হবে দু বছরের জন্য, অর্থাৎ নাইন এবং টেন। এখানে খুব মজার বিষয়, যেহেতু এটা পরীক্ষা দিয়ে পাশ করে পাওয়া স্কলারশিপ, তাই এটার সঙ্গে যদি কেউ এনএমএমএসসি পরীক্ষা পাশ করে থাকে, সেন্ট্রালের পরীক্ষা, ন্যাশনাল মিনস কাম মেরিট, যারা এই বছর পাস ভালো করে পরীক্ষা দিয়েছো তারা এই বছরের রেজাল্ট বেরোবে মার্চ নাগাদ, তো তারা যদি পাস করো দুটো স্কলারশিপই কিন্তু একসঙ্গে অ্যাভেল করতে পারো। যদিও বলা হয়ে থাকে যে একটা স্কলারশিপ পেলে আরেকটি পাওয়া যায় না, কিন্তু আমি দেখেছি এরকমটা হয়ে থাকে। এইবার প্রশ্ন হচ্ছে যে প্রশ্নের প্যাটার্ন কি হয় এবং কারা অ্যাপ্লিকেবল। ক্লাস এইট থেকে নাইনে যারা উঠছে তারা কি সবাই অ্যাপ্লিকেবল? তো বন্ধুরা, এখানে একটু ব্যাপার আছে যে এই পরীক্ষাটা হাইলি মেরিটোরিয়াস স্টুডেন্টদের জন্য, অর্থাৎ যারা পড়াশোনায় অত্যন্ত ভালো, খুব যত্ন সহকারে পড়াশোনা করে, তাদের জন্যই সরকার কিন্তু এই স্কলারশিপটা একটা স্পেশালাইজড করে রেখে দিয়েছে। এখানে যারা পরীক্ষা দেয় তারা শুধু তারাই দিতে পারবে যারা ক্লাস এইট থেকে নাইনে ওঠার সময় এক থেকে পাঁচের মধ্যে র্যাঙ্ক করেছে প্রতি স্কুলে, অর্থাৎ প্রত্যেকটা স্কুল থেকে এই পরীক্ষার জন্য ম্যাক্সিমাম পাঁচজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। তো ধন্যবাদ, দেখতে থাকো ভিডিও।